শিকলে বাঁধা জীবন, প"র"কী"য়া করে বিয়ে, স্ত্রীর নি"র্যা"তনে প্রা"ণ গেল অ্যাম্বুলেন্স চালকের। চালক দেলুর নিজের জীবনেই থেমে গেল নির্মমতার শৃঙ্খলে। চাঁদপুর সদর উপজেলার বাগাদি ইউনিয়নের চৌরাস্তা এলাকায় প"র"কী"য়ার সম্পর্কের টানে বিয়ে হয়েছিল ধেন্দা মমিনের মেয়ে সুমি আক্তারের সাথে। শুরুটা ছিল প্রেমের রঙে রাঙানো, কিন্তু শেষটা রয়ে গেল অন্ধকারে। সংসারে আসতে লাগলো ঝড়, দিন দিন বেড়েছে নির্যাতন। দেলু সহ্য করতে না পেরে আদালতের দ্বারস্থ হয়। 1.5 লক্ষ টাকা কাবিন পরিশোধ করে তালাক দিয়ে মুক্তির চেষ্টা করেছিল সে, কিন্তু মুক্তি মিলল না। হঠাৎ খবর দিয়ে ডেকে আনে সুমি। হঠাৎ আক্রমণ, অভিযোগ উঠেছে সুমি তাকে বেদম মারধর করেছে, শিকল দিয়ে বেঁধে রাখে, তারপর জোর করে খাইয়ে দেয় কীটনাশক, ফেলে রাখে রাস্তায়। অচেতন দেলুকে তার স্বজনরা উদ্ধার করে নিয়ে যায় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে। কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে শনিবার দুপুর 2:30টায় নিভে যায় দেলুর জীবন। চাঁদপুর শহরের দক্ষিণ গুন্ডাজদির ছেলে দেলু বহু বছর ধরে চালিয়ে এসেছে অ্যাম্বুলেন্স মালিক মাসুদ হোসেনের গাড়ি। অসংখ্য মানুষকে হাসপাতালে পৌঁছে দেওয়া সেই মানুষটি অবশেষে যেতে হয় একই অ্যাম্বুলেন্সে, কিন্তু এবার নিথর দেহ হয়ে। মৃত্যুর আগে দেলু জানিয়ে গিয়েছিল ভয়ঙ্কর সব তথ্য। শুধু স্ত্রী সুমি নয়, শ্বশুরবাড়ির আত্মীয়রা, সুমির ছোট বোনের জামাই সুজন ও পাশের বাড়ির রাজু মিলে তাকে আটকে রেখে নির্যাতন করেছে। দেলুর পরিবার তাই চায় দৃষ্টান্তমূলক শাস্তি। খবর পেয়ে চাঁদপুর মডেল থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। আর এদিকে সহকর্মী অ্যাম্বুলেন্স চালকরা ক্ষোভে ফেটে পড়ে। তারা দল বেঁধে গিয়ে অবস্থান নেয় অভিযুক্ত স্ত্রীর বাড়িতে। সেখানে যাওয়ার পর দুই পক্ষের মাঝে হট্টগোল শুরু হয়। পরে পুলিশের ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। পুলিশ জানিয়েছে, দেলুর মৃত্যুর ঘটনায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না, দ্রুত গ্রেফতার করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ যেন এক ট্র্যাজেডির গল্প। যে হাত ধরে অসংখ্য জীবন বাঁচিয়েছে, সেই হাতকেই শেষমেশ শিকল দিয়ে বেঁধে রেখেছিল বিশ্বাসঘাতকতা।
আমার নাম কোহিনুর। আমি দেলুর প্রথম স্ত্রী। আমার স্বামী ওই সুমিরই বিয়ে করছে, কিন্তু সুমি বিভিন্ন টর্চারিং কইরা ওরে মারধর কইরা শিউল দি বাইন্দা ওরে ইয়া ইয়া আরে এক রাত একদিন বাইন্দা থইছে। বাইন্দা গরুর গোস্ত পায় 5 কেজি না 4 কেজি আইন না এলাকার পোলা ফাইন লইয়া রান্দা খায়। আর ধরেন না মানুষ যেরকম না মানুষের এই যে কাবাব বানাই খায় ওই যে উপজাতির মানুষের মতো ঠিক তেমন করছে। কইরা ওরে ফিরিয়া মারছে। কি কেমনে মারছে? ওখানেই মারছে, ওখানে মারছে। কি বিষ কি হে খাইছে না হেরাই খাওয়াইছে? আমি আমার স্বামীর হত্যার বিচার চাই।
খবর পাওয়ার পর গেছি আমরা, যাওয়ার পর দেখি তারে বিবস্ত্র অবস্থায় লুঙ্গি পরে পায়ে শিকল দিয়ে তালা মেরে রাখছে খাটের উপরে বসে। তা আমরা অনেক বুঝে আনার চেষ্টা করছি, আমাদের সাথে দেয়নি। আমাদের সামনেই মারধর করার অনেক চেষ্টা করছে, আমরা আমাদের সামনে মারতে দেইনি। পরে ওর গার্জিয়ান ছিল, যাদের কি ছিল সবাই জানাইছি লোকের মাধ্যমে, পরে ছুটে আইছি। আসার পরে আবার 2 দিন আগে ফোন দিয়ে নাকি ওরে নিচে নিয়ে মারধর করছে, অনেক মারধর করছে। তার গলায় নাকি রশি দিয়ে প্যাঁচ দিয়ে মারিলে তুলেছিল। পরে ওরাই নাকি কারা কারা বলছে যে মইরা যাবো, আর সাইডে দে। পরে সাইডে দিছে। পায়ে কিন্তু অনেক, পায়ে অনেক টর্চার করছে, পা কিন্তু ভাঙা।
ঠিক আছে, ও নিজে বলে গেছে, নিজের মুখে বলে গেছে। সুজন, রাজু, তারপরে আরও দুই তিনজন ছিল, ওগুলোর নাম জানি না, কিন্তু এই দুইজনের নাম জানি। এরা এগুলো করছে, ও এগুলো গতকালকে বলে গেছে। ঠিক আছে, এটুকুই। কিন্তু আজকে শুনতে পারলাম যে ও মারা গেল আর কি। আমরা একটা সুষ্ঠু বিচার চাই।
দিল বিগত বছর আমার গাড়ি চালাইতো, বিগত আজকে 10 বছর উপরে দিল আমার গাড়ি চালাইতো। কালকে আমি অসুস্থ ছিলাম, কালকে রাত্রে আমার ফোন দিছে, এরা নাকি চৌরাস্তায় দ্বিতীয় বিয়ে করছে। দ্বিতীয় বিয়ে করার পরে ওই বউ নির্যাতন করে নাকি কালকে এরা একদিন এক রাত বাইন্দা রাখছিল। বাইন্দা রাখার পরে এলাকার লোকজন গিয়ে তারা উদ্ধার করে আনছে। কালকে রাত্রে তাকে বিষ খাওয়া ওইখানে পড়ে আছিল। পরে আর বোনের, বড় বোনের জামাই খবর পেয়ে গিয়ে সদর হাসপাতাল নিয়ে আসছে, এখন সে মারা গেছে।
কি এখন কি চাচ্ছেন আপনি
আমি ওনার সুস্থ বিচার চাই, ঘটনার সাথে যারা সংযুক্ত আছে ওদের সুস্থ তদন্ত করে বিচার চাই ওদের।
যে ঘটনার সাথে
আমার বাড়িতে।